পক্ষ থেকে।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার উদ্যোগে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গরিব মেধাবী শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ। বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি বণিক সমিতির সহ সভাপতি নাজমুল হাসান। এতে সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সূর্যগিরি আশ্রম শাখার সভাপতি টিটু চৌধুরী।
থেকে আজকে।
স্বাগত বক্তব্য দেন আশ্রম অধ্যক্ষ লায়ন ডাক্তার বরুণ কুমার আশ্চর্য। বক্তব্য রাখেন সূর্যগিরি আশ্রমের কেন্দ্রীয় পরিষদের সভাপতি বিপ্লব চৌধুরী কাঞ্চন, উপদেষ্টা তরুণ কুমার আশ্চর্য, সমীর কান্তি দাস। এতে পনেরো জন গরিব মেধাবী শিক্ষার্থীদের নগদ অর্থ সহায়তা প্রদান করা হয় এবং প্রধান অতিথি নূর আহমদ শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হওয়ায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রমের পক্ষ থেকে সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করা হয়।
সম্বোধিত করার জন্য অনেক ধন্যবাদ। এটা একটা ভালো উদ্যোগ। আপনাদের ভাষ্যমতো জানা গেছে যে বিভিন্ন
নগদ অর্থ প্রদান করি। এই অর্থ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন তাও ফটিকছড়ি থানার এবং উত্তর জেলার শ্রেষ্ঠ ওসি মহোদয়।